আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো প্রতিবারে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আজ আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা মাত্র দশ টাকায় এক ডলার ক্রয় করতে পারবেন এবং সেটার সাথে সাথে বিকাশ নগদে উইথড্র করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা আপনাদের টেলিগ্রাম আমাদের অফিসিয়াল গ্রুপে চলে আসবেন। আসার পর আপনারা এখান থেকে একটু উপরে স্ক্রল করবেন। তো উপরে আসার পর এখান থেকে আপনারা আমাদের bitget যে অ্যাপ লিঙ্কটা রয়েছে, রেজিস্ট্রেশন লিঙ্ক, সেটা আপনারা খুঁজে বের করে নেবেন। তো এখানে দেখেন যে আমার এখানে bitget Sing up link রয়েছে। তো আপনারা এই লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন। ওকে, এই যে এখানে লিঙ্ক রয়েছে। আর যদি আপনারা লিঙ্কটা খুঁজে না পান তাহলে উপরে সার্চ বাটনে আপনারা এখানে bitget লিখবেন। bitget লিখলে আপনাদের এখানে এই অ্যাপ লিঙ্কটা চলে আসবে। তো আপনারা এই লিঙ্কটার উপর ক্লিক করে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। অবশ্যই আমার রেফারে এই লিঙ্কটার মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এরপরে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর অর্থাৎ রেজিস্ট্রেশন করার পর প্লে স্টোর থেকে bitget অ্যাপসটা নামিয়ে এটা লগ ইন করে নেবেন। ওকে, এটি হচ্ছে bitget অ্যাপস, আপনারা এটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এখানে অ্যাকাউন্টটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের এই অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। আপনাদের ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনারা এটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর আপনারা এই অফারের জন্য এলিজিবল হবেন। তো আপনারা ভেরিফাই করার পর আপনারা এখান থেকে যে উপরে মোর অপশন রয়েছে, আপনারা এই মোর অপশনে একটা ক্লিক করবেন। ওকে, যে উপরে মোর অপশন রয়েছে, আপনারা এই মোর অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এখানে একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা পি টু পি এই অপশনটা খুঁজে বের করে নেবেন। যে এখানে একটা পি টু পি অপশন রয়েছে, আপনারা এই পি টু পি অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা অনেক ডলার বাই করার অপশন দেখতে পাবেন। তো আপনারা যখন এখানে দশ টাকার একটা অ্যামাউন্ট দেখতে পাবেন তখন কিন্তু আপনারা এই অফারটা নিতে পারবেন, ঠিক আছে। তো অফারটা নেওয়ার জন্য আপনারা এখান থেকে যে বাই অপশন আছে আপনারা বাই অপশনে ক্লিক করবেন। যদি অফারটা সবসময় থাকে না, এটা হঠাৎ করে আসে এবং চট করে চলে যায়, তো আপনারা যখনই পাবেন এটা নিয়ে নেবেন। তো এখানে আপনার উপরে দশ টাকা লিখে দেবেন। দশ টাকা লেখার পর আপনারা এখান থেকে নিচে যে buy U S D T with zero fees, তো আপনারা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আমার একটা ইন্টারফেস শো করবে। আপনারা চাইলে যে জিনার থেকে আপনারা এই ডলারটা ক্রয় করতেছেন তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। উপরে যে একটা কন্ট্যাক্ট রয়েছে, আপনারা এই কন্ট্যাক্টের উপর ক্লিক করে আপনারা কিন্তু কথা বলতে পারবেন। এরপর হচ্ছে আপনারা এখান থেকে নিচে নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে দেখেন যে তিনেকে আপনারা দশ টাকা কীভাবে পেমেন্ট করবেন সেই একটা ইন্টারফেস শো করবে। এখানে বিকাশ লেখা লেখা রয়েছে। যদি বিকাশ লেখা থাকে আপনার বিকাশ পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্ট নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার জন্য এখানে উপরে যে একটা কপি বাটন রয়েছে, এখানে আপনারা এখানে ক্লিক করে কপি করে নেবেন। এরপর এখান থেকে দেখেন যে উনি লিখে দিয়েছে যে এখানে বিকাশ পার্সোনাল, ওকে বিকাশ পার্সোনাল লিখে দিয়েছে, তার মানে অর্থাৎ আপনারা বিকাশ থেকে সেন্ড মানি করতে হবে, পেমেন্ট করতে পারবেন না, ক্যাশ আউট করতে পারবেন না। এরপর পাশাপাশি একটা নোট লিখে দিয়েছে যে এখানে গিফট, অর্থাৎ আপনারা রেফারেন্সে গিফট লিখতে হবে। তো আমি আমার বিকাশ থেকে টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। তো এখানে দেখেন আমি রেফারেন্সে লিখে দিয়েছি গিফট। আপনারা অবশ্যই টাকাটা পাঠানোর পূর্বে গিফট লিখে দিবেন। রেফারেন্সে গিফট লিখে দেওয়ার পর আপনার টাকাটা সেন্ড মানি করবেন। তো আমার সেন্ড মানি সাকসেসফুল, এখন আমি টাকাটা পাঠিয়ে দিয়েছি।
তো পাঠিয়ে দেওয়ার পর আপনারা পুনরায় সেই bitget অ্যাপসে চলে আসবেন, যেখান থেকে আপনারা নাম্বারটা কপি করে নিয়েছেন। তো আমি চলে আসলাম। আসার পর এখান থেকে আপনারা এখানে নিচে একটু স্ক্রল করবেন, দেখেন এখানে একটা ফেড লেখা রয়েছে, আপনারা এই ফেডের উপর একটা ক্লিক করবেন। ওকে, তো ফেডে ক্লিক করার পর আপনারা এখান থেকে সর্বপ্রথম যে লেখাটা রয়েছে আপনারা এই লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনাদের এখানে কনফার্ম বাটন ক্লিক শো করবে। তো আপনারা এখানে কনফার্ম বাটন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো আপনি চাইলে কাস্টমারের সাথে কথা বলতে পারেন, অর্থাৎ যিনার থেকে আপনি ডলারটা বাই করতেছেন তিনার সাথে উপরে যে কন্ট্যাক্ট অপশনটা রয়েছে আপনার এখান থেকে কন্ট্যাক্টে ক্লিক করে আপনারা তার সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে। তো কথা বলার পর আপনারা এখান থেকে ডান লিখে দিবেন এবং কত নম্বর থেকে পাঠিয়েছেন, কোন নম্বর থেকে পাঠিয়েছেন সেই নম্বরের লাস্ট চার ডিজিটের একটা সংখ্যা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সে যখন এটা মেসেজটা সিন করবে তখন আপনার অ্যাকাউন্টে ডলারটা ট্রান্সফার করে দেবে। তো আমার ডলারটা চলে আসছে অলরেডি। তো এটা পনেরো মিনিট সময় নেয় সর্বোচ্চ। আবার যদি উনার কাছে অর্ডার অনেক আসে তাহলে সেই ক্ষেত্রে একটু লেট হতে পারে। তো আপনারা অধৈর্য হবেন না, অবশ্যই আপনারা এই ডলারটা পেয়ে যাবেন। এরপর এই ডলারটি আপনারা বিকাশ নগদ রকেটে উইথড্র করে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।